দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর নেই। দীর্ঘদিন ধরে ঢাকার এভারকেয়ার হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে থাকার পর উনআশি বছর বয়সে পাড়ি জমান না ফেরার দেশে। তার মৃত্যুর ঘোষণার সময় পাশে ছিলেন তার ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। মঙ্গলবার ভোর ছটায় ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় বলে জানান তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক এজেড এম জাহিদ হোসাইন। এদিকে খালেদা জিয়ার জানাজা আগামীকাল বুধবার মানিক মিয়া অ্যাভিনিউতেই হবে বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বিএনপি চেয়ারপারসনের মৃত্যুর ঘোষণার সময় তার ছেলে তারেক রহমান, ছেলের বউ জুবাইদা রহমান, মেজায় রহমান সহ পরিবারের সদস্য ও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হাসপাতালে উপস্থিত ছিলেন। খালেদা জিয়া দীর্ঘদিন ধরেই নানা অসুস্থতায় ভুগছিলেন। চলতি বছর সাত জানুয়ারি খালেদা জিয়াকে লন্ডনে চিকিৎসা দেওয়া হয়েছিল। তার স্বাস্থ্যের অনেকটা উন্নতি হয়েছিল, তবে নানা রোগে জটিলতা ও শরীর মনে ধকল সহ্য করে তিনি দুর্বল হয়ে পড়েছিলেন। সবশেষ তাকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে এক মাসের কিছু বেশি দিন চিকিৎসাধীন অবস্থায় ছিলেন তিনি। দেশনেত্রী আপোষহীন উপাধিতে ভূষিত বেগম খালেদা জিয়া চিরবিদায় নিলেন দেশবাসীর কাছ থেকে।